আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর ড্রাগন পাড়তে আসলাম। তো দেখেন এই বছরের সেরা ড্রাগন মনে হচ্ছে আমার এটা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক খুশি যে এত বড় একটা ড্রাগন পাড়তেছি। এটাই সবচেয়ে বড় ড্রাগন। আর এই বছরে যে এই যে ড্রাগন পায়রা খাইছি, এত বড় ড্রাগন কোনোটাই পাই নাই, সবগুলা ছোট ছোট সাইজটাই বেশি হইতো। তো যাই হোক, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বড় ড্রাগন পেয়ে খুব খুশি। আর আজকে অনেকগুলা ড্রাগন পারবো, দেখেন আরো আছে। এখান থেকেও একটা পারি, একটা পারলাম। এগুলা সাইজগুলো একটু ছোট হয়েছে, এগুলা একটু ছোট হয়েছে। তো যাই হোক, এই যে আরেকটা আছে। এই ড্রাগনটা একটু বেশ বড়, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে আজকে অনেকগুলা ড্রাগন পেরেছি আলহামদুলিল্লাহ। আরো আছে আমাদের আরেকটা সাইডে আছে, ওগুলো আপনাদেরকে দেখাবো, একটু শেয়ার করব। তো দূরে ড্রাগনগুলা তো আমি পারবো না, তাই দেখেন ও সিঁড়ির উপরে কিভাবে ছাদ থেকে নেমে ওই ড্রাগনগুলা পাচ্ছি। এই আস্তে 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 আস্তে, আমার ভয় লাগে। এই ওখানে কি আছে? সানসিট আছে?
আস্তে।
দেখছো কই গেছে? আল্লাহ, ভয় তো লাগলো। হয়েছে হয়েছে, এখন হচ্ছে ও কত দূরে গেছে ড্রাগন পাড়ার জন্য। কাইফা উঠো উঠো উঠো।
এটা নাকি এটা বানু?
আল্লাহ, না না, এত রিস্ক নিয়ে আমার ড্রাগন পাড়তে হইব না, তারপর পড়ে যাবা। শ্যাওলা আছে কিন্তু, সাবধানে উঠো। আসামু।
ওই বাবা বাবা।
যাই হোক, আজকে অনেকগুলা ড্রাগন পেরেছি। আজকে হচ্ছে এই ড্রাগনগুলা পারলাম, এখন এগুলা বাসায় নিয়ে যাব। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন সবাই। Thank you, সালাম আলাইকুম।